ইসকন নেতা চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পরপরই বিভিন্ন জায়গা থেকে হুমকি আসা শুরু হয়। এমনকি আমার দুটি ছোট কন্যা সন্তান রয়েছে, তাদেরকে স্কুলে পাঠানো এখন আমার জন্য দুষ্কর হয়ে গেছে।
আর আপনি নিজে করছেন নাকি অন্য কেউ আপনাকে দিয়ে করাইছে, এটা আপনি স্বীকার করেন। যদি করেন তাহলে আপনি এলাকায় মুখ দেখাতে পারবেন, আপনার ফ্যামিলিরা বাঁচবে, আপনি আপনাকে সব ব্যবস্থা করে।
আচ্ছা, মানে আপনি যদি স্বীকার করেন যে এই কাজটা আপনি করেছেন, তাহলে আপনার মানে
তাহলে সব। হ্যাঁ।
মানে আপনার পরিবারের নিরাপত্তা থাকবে, তাই তো?
কাঁচের বোতলে পানি ভরিয়া তারপরে আমার দুই উরু দুই হাতের ডেনা অনেক মারছে, তারপরে আমার কোমরে অনেক পাড়াইছে, আমারে উলঙ্গ করিয়া ফেলাইছে, আমারে মাথায় অনেক জোরে জোরে থাপড় দিছে।
আসসালামু আলাইকুম। মাওলানা_মহিবুল্লাহ, আপনারা যারা বলতেছেন ইসকনকে নিষিদ্ধ করার জন্য এই মাওলানা_মহিবুল্লাহ নাটক সাজিয়েছে অথবা নাটক করতেছে, আমি বলবো ভাই আপনাদের কি কমন সেন্স বলতে কিছু নাই? মানে মাওলানা_মহিবুল্লাহ ইসকনের বিরুদ্ধে কথা বলতো, এর জন্য তাকে কিছু চিঠি দিয়ে সতর্ক করা হয় যে আপনি যদি ইসকনের বিরুদ্ধে কথা বলেন তাহলে আপনাকে মেরে ফেলা হবে, এরকমের আরো কিছু শর্ত সহ কিছু টাকারও কথা বলা হয় যে আপনাকে আমি এত রুপি দিব, আপনি ইসকনের বিরুদ্ধে কথা বলবেন না, আপনি বিএনপি এবং এনসিপি অথবা জামাত এগুলোর বিরুদ্ধে কথা বলেন আপনি। তো এরকমের কিছু শর্ত দিয়ে এরকমের কয়েকটা চিঠি পাঠানো হয় পর্যায়ক্রমে। এরপরে যখন তারপরেও এই মাওলানা_মহিবুল্লাহ তিনি তাদের এই চিঠির কোনো গ্রাহ্য করতেছিল না, তখন তাকে আরেকটা চিঠি দিয়ে মৃত্যুর হুমকি দেওয়া হয়। এরপরে একদিন সকালে তিনি হাঁটতে বের হয়, এরপরে তার সিসিটিভি ফুটেজে সেটা দেখা যায় যে তিনি তার বাসা থেকে বের হচ্ছে, এরপরে তিনি হাঁটছেন, এই বিষয়গুলো দেখা যায়। কিন্তু তাকে যে কিডন্যাপ করা হয়, কোনো একটা গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয়, এরকমের কোনো ভিডিও ফুটেজ পাওয়া যায়নি। প্লাস তিনি যে সিএনজিতে করে নিজ ইচ্ছা চলে গেছে, এটার কোনো ভিডিও ফুটেজ পাওয়া যায়নি। এরপরে তাকে পঞ্চগড় এলাকায় উলঙ্গ এবং শিকলবন্দি অবস্থায় আবিষ্কার করা হয়। এরপরে তিনি যখন হাসপাতালে ভর্তি হয়, এরপরেও তার বক্তব্য একরকমেরই ছিল।
প্রায় 11 মাস ধরিয়া অনেকগুলি চিঠি দিছে বেনামি, আমারে হুমকি দিয়া নানান রকমের কথা বলিয়া দিছে যে এইরকম এরকম বলার জন্য। এই অখণ্ড ভারত ইসকন পক্ষে কথা বলার জন্য, বাংলাদেশে ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলার জন্য, বিএনপি এনসিপি এদের বিরুদ্ধে কথা বলার জন্য, আর মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই, এগুলি মেম্বারে বসে তুই বলবি। 21 তারিখের চিঠি, এটার মধ্যে লেখছে কোরআন পাঠ করতে পারবি না, আল্লাহ মোহাম্মদ ইসলাম শব্দ মুখে বলতে পারবি না। এই 7টার দিকে হাঁটতে বাইরেছিলাম, তারপরে এইরকম একটা গাড়ি আসা মুখে কি জানি ধরছে আর পিছে দিয়া আমার অপারেশনের জায়গায়, ব্রেন টিউমার অপারেশনের জায়গায় জোরে 2-3টা থাপ্পড় দেওয়ার পরে আর বলতে পারি না কি হয়েছে অবস্থা। খালি এইটুকু অনুভব করছি যে মানে জানি কই নেয় এইরকম। তারপরে এইখানে কতক্ষণে আছে কইতে পারি না, আমার মোবাইলটা কোন সময় লয়ে গেছে তাও কইতে পারি না। আমার টাকা পয়সা হাঁটতে পারিছি তেমন বেশি ছিল না, 1-1.5 হাজার টাকা ছিল পকেটে। এরপরে এখানে আসার পর আমারে অনুভব করতেছি যে পানির মানে কাঁচের বোতলে পানি ভরিয়া তারপরে আমার দুই উরু দুই হাতের ডেনা অনেক মারছে, তারপরে আমার কোমরে অনেক পাড়াইছে, আমারে উলঙ্গ করিয়া ফেলাইছে, আমারে মাথায় অনেক জোরে জোরে থাপড় দিছে।
এরপরে তিনি যখন থানায় চলে যায় তার বক্তব্যটা সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যায়, আর তার এই পরিবর্তন হওয়া বক্তব্যটাই সবচেয়ে বেশি প্রচারিত হয়। তার প্রথম বক্তব্যটা অত বেশি প্রচারিত হয় না। তার দ্বিতীয় যে বক্তব্য যেটা তিনি থানায় বসে দিয়েছে, সেখানে তিনি বলে যে আমি সকালে হাঁটতে বের হয়েছি, এরপরে আমার কেন জানি মনে হয়েছে আমি সিএনজিতে উঠি, আমি অমুক জায়গায় যাই, আমি বাসের টিকিট কাটি, এরপরে আমি অমুক জায়গায় যাই, এরপর আমি নিজে নিজে নিজের শরীর উলঙ্গ করেছি, শিকল পরেছি। তো ভাই এগুলো সম্পূর্ণ বিভ্রান্তিমূলক একটা কথা, একটু দেখেন একটু ভালো করে, মানে এই কথাগুলো শুনলেই মনে হয় যেগুলো বিভ্রান্তিমূলক কথা, কারণ তার জন্য কে শিকল ওখানে রেখে দিবে বলেন। এরপরে তিনি কিন্তু বলেছে যে তিনি যা করতেছে তিনি সেটা বুঝতে পারতেছে না, কিন্তু তিনি করতেছে, তাকে জানি কে বলতেছে, কানে কানে জানি কেমন কি বলতেছে। তো এটা হচ্ছে তিনি থানায় যাওয়ার পরে যে বক্তব্য। কেন তিনি আগে বলেনি এই কথাগুলো? তিনি কিন্তু আগে একটা বক্তব্য দিয়েছিলেন, এই বক্তব্যের সাথে এই বক্তব্য একদমই মিলছে না। আবার কিন্তু ব্যাপারটা এমন না যে সিসিটিভি ফুটেজগুলো দেখে মনে হয়েছে যে তিনি দোষী এবং তিনিও সেই সিসিটিভি ফুটেজ দেখেছে এবং নিজের মধ্যে একটা অপরাধবোধ সৃষ্টি হয়েছে, সৃষ্টি হওয়ার পর তিনি সংকোচে সব স্বীকার করে দিয়েছে। ব্যাপারটা কিন্তু এমন না, কারণ সিসিটিভি ফুটেজে শুধু দেখা গেছে যে তিনি হাঁটতেছে, তিনি যে বাসে উঠেছে, বাসের টিকিট কেটেছে, অথবা এই ধরনের যে যাবতীয় আরো কিছু সিসিটিভি ফুটেজ, এগুলো কিন্তু পাওয়া যায়নি এবং এর কোনো প্রমাণও পাওয়া যায়নি, এর কোনো সাক্ষীও পাওয়া যায়নি। এগুলো সম্পূর্ণ সাজানো একটা নাটক। তিনি হাঁটতে বের হয়েছে, ওইটাই শুধু সিসিটিভি ফুটেজে দেখা গেছে। এর পরবর্তীতে যে কি হয়েছে এটা কিন্তু প্রকৃতপক্ষে কেউই জানে না। কেউ না জানা সত্ত্বেও আমি অনেক মুসলিম ভাইকে ভিডিও বানাতে দেখেছি যে তারা বলছে ইসকনকে নিষিদ্ধ করার জন্য তিনি একটা নাটক সাজিয়েছে, তিনি একজন নাটকবাজ লোক। তো ভাই এই কথাগুলো আপনারা কোন সেন্সে বলেন আমি বুঝি না, আপনাদের কি কমন সেন্স নাই? আমি আবার অনেক ভাইকে দেখেছি যে তারা কমেন্ট বক্সে কমেন্ট করতেছে অনেক ধরনের কমেন্ট তার বিরুদ্ধে। এখানে আপনারা প্রমাণটা পেলেন কই ভাই? আমি বুঝতেছি না আপনাদের কমন সেন্সটা কই। আপনারা যদি পুরো কাহিনীটা একটু ভালো করে একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এর মধ্যে দুই দেশের রাজনীতি আছে, এছাড়াও এর মধ্যে আছে ক্ষমতা। প্রথমেই আমি আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখিয়েছি যে ইসকন নেতাকে গ্রেপ্তার করার পরে ওই পুলিশকে হুমকি ধামকি দিচ্ছে অনেকভাবে। ঠিক এই মুফতি মহিবুল্লাহর ব্যাপারটাও একই রকমের হয়েছে। তার প্রথম বক্তব্যটা এক রকমের ছিল, পরবর্তী বক্তব্যটা অন্য রকমের হয়ে গেছে। কেন অন্য রকমের হয়েছে সেটা আপনারা বুঝতেই পারতেছেন। আমি আর ভেঙে ভেঙে না বলি। মুফতি মহিবুল্লাহর যে কিডন্যাপের ব্যাপার, ওই ব্যাপারে যদি আমি কোনো ভিডিও ফুটেজ পেতাম যে তাকে কিডন্যাপ করা হচ্ছে অথবা তাকে টর্চার করা হচ্ছে, এরকমের কোনো কিছু পাওয়া যেত, তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারতাম। কিন্তু ইসলামে ধারণা করে কথা বলা একদমই নিষিদ্ধ, এর জন্য আমি আর ধারণা করে বললাম না। তো আশা করি বুদ্ধিমানেরা বুঝতে পেরেছেন যে এর মধ্যে কি চলছে। আর সুস্পষ্ট প্রমাণ ছাড়া কাউকে দোষারোপ করবেন না। খোদা হাফেজ।